আমি গেলাম এখানে, ভয়ঙ্কর ভাই, ভয়ঙ্কর।
ভয়ঙ্কর না ভয়ঙ্কর, চলো।
ভাইয়া ওই যে ওই ঘর দেখছো, ওইখানে একবার হচ্ছে জিনের আলো দেখছিল আপনি আর আমি।
হ্যাঁ তাই।
সত্যি মজা করতেছি না, জিজ্ঞাসা করো।
আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুম্মার দিন। কাতারে আমাদের আজকে এক সপ্তাহ হয়ে যাচ্ছে। আমরা গত শুক্রবারে এসেছিলাম। শুক্রবার উপলক্ষে আমরা চার ভাই মিলে একসাথে কাতার ন্যাশনাল মস্ক, সেখানে আমরা জুম্মার নামাজের জন্য যাচ্ছি। অলরেডি নামাজের সময় কাছাকাছি চলে আসছে। এখানে জুম্মার জামাত শুরু হয় এগারোটা পঁয়তাল্লিশে, অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। এই যে কাতার স্কাই লাইনের পাশ দিয়ে আমরা মসজিদের দিকে যাচ্ছি। নামাজ শুরু হচ্ছে, নামাজ শুরু হয়ে গেল তো, নামাজ শুরু হয়ে যাচ্ছে। তো নামাজ শেষ হয়ে গেছে, আমরা মোটামুটি একটু দৌড়ের উপরে নামাজটা ধরতে পারছি। যাই হোক, নামাজ শেষ করে আমরা একটু মসজিদ কম্পাউন্ডটার আশেপাশে ঘোরাফেরা করতেছি। মসজিদটা অনেক সুন্দর, বাইরে থেকে দেখার মতো একটা জায়গা, ভেতর থেকেও অনেক সুন্দর। আর মসজিদের সামনে থেকে এখানে এই যে কাতারের যে স্কাইলাইন, সেই বিল্ডিংগুলো এখান থেকেও দেখা যায়। মানুষজন সবাই মসজিদ থেকে বের হয়ে আবার একটু আশেপাশে সবাই মোটামুটি ঘোরাঘুরি করতেছে। মসজিদটা যখন বাইরে থেকে দেখতেছি, বাইরে থেকে দেখলে কিন্তু এটাকে পুরাতন আমলে অ্যারাবিয়ান এই এরিয়াতে যে মসজিদগুলা তৈরি করা হইতো, সেই মসজিদগুলা যেরকম স্ট্রাকচারে হইতো, এমন মনে হতো যে মাটির দেওয়াল, তারপরে বাইরে থেকে শেপগুলো যেরকম, এই শেপটা এবং কালারটা কিন্তু ওই জিনিসটাকেই মেনটেন করা হয়েছে। কিন্তু এটা একটা আধুনিক একটা বিল্ডিং, ভেতরে কিন্তু সবকিছুই সদ্য আধুনিক। গেটগুলোর মধ্যেও একটা ঐতিহ্যের ছাপ আছে।
তো আমরা চলে আসছি, এখন বাসায় যাওয়ার পালা। ওঠো। নামাজ পড়ে বাসায় এসে আমরা বের হয়েছি লাঞ্চ করার জন্য। বাসায় রান্না করা লাঞ্চ আমরা এখন একটা পার্কে যেয়ে খাবো। পার্কটা হচ্ছে মিউজিয়াম পার্ক। আমরা আবারও কর্নিশ ধরে যাচ্ছি। তো আমরা নেমে পড়ছি, খালারা অলরেডি আগে আগে চলে আসছে, আমরা দুই গ্রুপ লেট হয়ে গেছি। কই কিছু নেওয়া লাগবে? আমার কিছু নেওয়া লাগবে? এই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পুরাতন মিউজিয়াম, আর এই পুরাতন মিউজিয়ামটার পাশেই একটা পার্ক আছে। এই পার্কটাতে আমরা এখন লাঞ্চ করব। মানে খেলাধুলার আয়োজন চলছে, আর এখানে আমাদের যেখানে বসে আমরা খাওয়া দাওয়া করবো, গল্প গুজব চলবে, সেই জায়গাটা ঠিক করা হচ্ছে। ওই যে ওইটার মধ্যে যাবে। এই শুভ, এদিকে আয়, ছেলেপিলিকে নিয়ে আয়। Kick kick. ও, এটা কি বিরিয়ানি? দম বিরিয়ানি, খালা স্পেশাল দম বিরিয়ানি। হুম, নাকের মধ্যে আঘাত করেছে।
খেলা শুরু করো, খেলা শুরু করো। আব্বি শুরু করতে বলো। আসসালামু আলাইকুম। ওরা এখন খেলছে, চাচু এখন এখন দিচ্ছে। এখন আরো জন আছে যারা হচ্ছে দুয়াতে কথা বলে, তারাও খেলছে। হ্যাঁ হ্যাঁ ব্রা।
খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ ফুটবল খেলছি, খেলে একদম হাঁপায় ধুপায় অবস্থা খারাপ হয়ে গেছে। শুধু হাঁপায় ধুপায় না, একদম রোদে পুড়ে আমাদের অবস্থা খারাপ। তো এটা যেহেতু মিউজিয়াম পার্ক, আমরা এই মিউজিয়ামটার এখানে একটু আসছি। যে মিউজিয়ামের সামনে ফোয়ারা। এখন এটা হচ্ছে, এটা একসময় ন্যাশনাল মিউজিয়াম ছিল, এখন হচ্ছে এটা ওয়ার্ল্ড মিউজিয়াম। এটাকে এখন বলা হচ্ছে museum of Islamic art. Mahanur মাহানুরের বড় চাচ্চুর সাথে এইটা ঘুরে ঘুরে দেখছে। মাহানুর পানিতে হাত দিতে যাচ্ছিল একটু। মিউজিয়ামটাতে ঢোকার একটু চেষ্টা করা হয়েছিল। এখানে যাদের কাতারের আইডি আছে তারা ফ্রি এন্ট্রি নিতে পারে, আর যাদের নন রেসিডেন্ট তাদের জন্য পঞ্চাশ রিয়াল দিয়ে ভেতরে ঢুকতে হয়। তো আমি আসলে যেহেতু নন রেসিডেন্ট, আমি ভেতরে ঢুকি নাই। পঞ্চাশ রিয়াল দিয়ে টিকিট কেটে ভেতরে ঢোকার ব্যাপারে খুব একটা বেশি ইন্টারেস্ট কাজ করে নাই এখন। আর ভাইয়া ছিল সাথে, ভাইয়ার আবার কাতারের আইডি থাকার কারণে উনি ঢুকতে পারছে। আবার ভাইয়া মাহানুরকে সাথে নিয়ে ভেতরে ঢুকছে। এখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়ামটা একটু দেখার জন্য আসলাম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে তো না।
এটাতে কিছু হয় না, চলো। একটা ফার্মে যাচ্ছি, সেখানে আমাদের আজকে ভরপুর মাস্তি হবে ফুল মুনের নিচে। অলরেডি খালু চলে গেছে এবং সেখানে যে বারবিকিউ বানানো শুরু করে দিছে। সো মরুভূমির মধ্যে একটা ফার্ম হাউসে আজকের ফুল মুন আমরা এনজয় করতে যাচ্ছি। অদ্ভুত লাগতেছে বাইরে, এখানে চারিদিকে একদম অন্ধকার, শুধু চাঁদের আলো ছাড়া আর কোনো আলো নেই। এই যে আলোগুলো দেখা যাচ্ছে এগুলো অনেক দূরে। আমরা চলে আসছি।
এইদিকে বারবিকিউ এর প্রিপারেশন চলতেছে আর এইদিকে খেলা চলতেছে।
আমি অলরেডি আমি হচ্ছে এরা মিস করলে এরা মিস করলে আমি আমি হচ্ছে অটোমেটিক।
ফার্স্টে থাকবো কেন? আরো আছে না, মুশফিক আছে, সবাই আছে না।
গোল হয় নাই?
মুস্তাকিন ফার্স্ট আছে, ফাইভ থ্রি আর ফাইভ ওয়ান।
না না না, মুশফিক মুশফিক মুশফিক, না না মুশফিক, নো নো নো,
না না আমি না আমি না আমি শেষে আমি শেষে মন মেসি পেপসি।
আঙ্কারা আঙ্কারা শুভ, আঙ্কারা শুভ।
আঙ্কারা আঙ্কারা
ও ভাইয়া
Four zero.
এটাতে মাইনাস টু হবে, অনেক বাইরে দিয়ে গেছে।
মারো দাও।
হুম,
আঙ্কারা মেসি, আঙ্কারা মেসি,
ও এটা এমনি গেল।
এটা এমনি হয়েছে।
উপরে চিঙ্কু দাও।
আমি ঢোল বাজাও। চিতই পিঠা আর হচ্ছে এখানে সরিষা ভর্তা, কাঁচামরিচের ভর্তা, এগুলা দিয়ে হচ্ছে এখন এই চিতই পিঠা খাইতে হবে।
ঝাল।
মরুভূমির ভেতরে
সবাইকে ভাগ করে খেতে পারি।
বাচ্চাদের যখন দেবেন না, ওরা মাছ খাবে না, ওদেরকে দুটো করে হটডগ, দুটো করে কোপ্তা দিয়ে দেবেন।
হটডগ, কোপ্তা, সবুজ, আর ওইদিকে এখন মাছের প্রিপারেশন চলতেছে।
হ্যাঁ,
এটা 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 দিয়ে দেবেন? হ্যাঁ, এটা এটা এক পিস করে দেন,
একটু ভাগ করে দাও, আমি বেশি খেতে পারবো না।
একটু কেটে দেন, এমনি দিয়ে দেন। এই
হুম, হটডগ, কোপ্তা, মাছের বারবিকিউ, খবুজ। তুমি খাচ্ছ আমি?
হ্যাঁ, গ্যাস দুইটা দিয়ে এসো।
আমরা এখন যাচ্ছি জঙ্গলের মধ্যে, মরুভূমির জঙ্গল, রাতের বেলায়।
ওই দুজনকে সামনে দাও, ওই দুজনকে সামনে দাও।
চাল কুমড়া আর ইয়ে আছে, ঢেঁড়স।
কো রাস্তা কো?
আসো।
দেখে এদিকে আসো, তুমি এদিকে আসো, আমার সাথে আসো, আমার সাথে আসো তুমি।
এই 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 সরো। No I don't know. বিড়াল।
এদিক কত দূর?
কোন
ওই যে ওই যে ওই গাছটা।
না ওইখানে যাবো না, ওইখানে সত্যি যাবো না। আমি গেলাম, এখানে ভয়ঙ্কর ভাই, ভয়ঙ্কর।
ভয়ঙ্কর না, ভয়ঙ্কর না, চলো।
ভাইয়া ওই যে ওই ঘর দেখছো, ওইখানে একবার হচ্ছে জিনের আলো দেখছিল আপনি আর আমি।
হ্যাঁ তাই
সত্যি মজা করতেছি না, জিজ্ঞাসা করো।
ওরে ধরছে।
আপনি গেটের এখানে দেখছেন?
না, গেটের বাইরে, গেটের বাইরে ওখানে একটা ঝোপ আছে না, ঝোপের সামনে থাকে মাঝে মধ্যে।
কেমন দেখেন?
শুধু কি আলোর শুধু কি আলোর মতো উড়াউড়ি করে নাকি আরো?
মানুষের মতো, না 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 না, এরা একদম মানুষের মতো।
তো এই যে কিছু
আজকের থেকে পনেরো দিন আগে, পনেরো দিন না দশ দিন আগে এখানে যে একটা লাস্ট কোনার মধ্যে এরা আসবে আমি বুঝছি।
হ্যাঁ। কি করে বুঝলেন?
না না, এদের জন্য আমি মাংসের হাড্ডি গুলো রাখছি। এখন রাত্রে ওই জিওদ্দিন উঠছে যে এ দেখি গেছে, এ দেখি ভয় পাই গেছে।
বললো, হ্যাঁ।
আমি বলছি ভয়ের কিছু নাই, ওকে দেখলে তুমি পিছন ফিরে গেলে খালাস, ওনার কাছে উনি করে চলে যাও, মাথার দরকার নাই।
আচ্ছা আমি
খায় না, নিয়ে যায় তাহলে।
হ্যাঁ
ও
জি জি, সমস্যা নেই।
তাহলে কি আজকে রাতে আসবে এই যে মাছ টাছ?
এরা মাছ খায়
অসুবিধা নাই, কালকে আমি
ও মাছ খায় না, কাটা খাবে
কেন? ওরা যে মাছ খায়
না, এটা এগুলোর মধ্যে এরা পার্থক্য আছে।
তার মানে জমাই দেয় না
শেখ পরিবারের মনে
ওই মুসি টুসি গুলা খায় না,
যেগুলা মাছের গ্রুপ আছে এগুলো এখানে।
এর মধ্যে কি বিভক্ত আছে? হ্যাঁ,
মাছের গ্রুপগুলো আপনি এখানে।
শয়তান জিনিস ভালো আছে, নামাজ
ওই ভাইয়া মনে একবার দেখছিল ওই
ওদের কাছেও আছে এটা।
না, আমাদের ওই একটা গ্রুপ আপনার ইয়ে ইয়েতে যাই, ওই সিলাইনে মিসাইডে, তো ওরা ওই যে রাত্রে মাছ ধরে অনেক এক বালতি মাছ ধরেছে। তো রাত্রে দুইটা আড়াইটার দিকে এই আমার একটা মাছ দিবি, তো এই আমাদের যে আব্দুল্লাহ ভাই দেখে বুঝতে পেরেছে, তো নে একটা মাছ নে, হ্যাঁ হাফ প্যান্ট পরা, মাছ নে, নিয়ে মাছ নিয়ে কাঁচা খাওয়া শুরু করে দিয়েছে।
হাফ প্যান্ট,
আরেকটা নেবো নে, পাঁচ ছয়টা মাছ খেয়ে ফেলেছে। তারপর আস্তে করে চলে গেল।
সুমাল রোডে তিনটা ঘর আছে, সুমাল রোডে তিনটা ঘর বাঁধার পরে আজ পর্যন্ত কেউ ওখানে ঢুকতে পারে না।
সুমাল রোডে আর
সুমাল রোডে আপনার সিমসিমা ব্রিজ যেটা মাদান, সিমসিমা ব্রিজ পার হওয়ার সময় ওই ব্রিজ পার হলে ওই জায়গাটা আপনার একটা ঝাঁকি মারবেই
না ভাবছি
মারবেই।
পেট্রোল পাম্পের আগে, এই সিগন্যালের আগে।
জি।
তারপরে যে আমরা
যতবার যাই ততবার আমার একটা
আপনার
ভাই গতকালকে তো এরকম হয়েছিল, গাড়ি কাঁপতেছিল কয়েকবার।
হাতের ডান পাশে যে একটা ঘর আছে খালি, ওই ঘরের মধ্যে কোনো মানুষ থাকতে পারে
বাতাসে কাঁপছিল।
উনত্রিশ নম্বরে,
উনত্রিশ নম্বর ব্রিজের এই সাইডে।
ভাইয়া চলেন ওখানে গাড়িটা দেখে
আমি।
ঝালমুড়ি ঝালমুড়ি দশ টাকা ঝালমুড়ি, ঝালমুড়ি ঝালমুড়ি দশ টাকা ঝালমুড়ি।